এই মতো তসবি পড়িতে অজু লাগতো না। সময় কোনো মর্দর জিসিম নাপাক থাকে, এই নাপাক অবস্থার মধ্যে যদি আপনি চাইন এই মতো তসবি পড়তে পারবা, কোনো গুণ হইতো না, ইহাতককে আপনি সওয়াবর বাগি। রমজান শরীফ আখেরি সময়ে কিছু কথা আছে যেটা আগে মাততাম পারছি না, হয়তো বিভিন্ন চ্যানেলও আগে মাতিছি দুই এক বছর আগে বা এই বছর সামান্য ইঙ্গিত আকারে মাতিছি। এই যে মুবারক সময়, মুবারক মাসও দুই চার দিন আমরা সামনে রইছে। হদিস শরীফের মধ্যে গেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিরমিজি শরীফের হদিস, একবার গড়ের বাইরে আসলা আর ভিতরে হামাইয়া ঢুকিয়া দেখেন হজরতে সুফিয়া রদিয়াল্লাহু তাআলা আনহা, আমরার মা নবীজির বিবি, খাজুরর বিসি চার হাজার, ও চার হাজার এক লক্ষ করিয়া তাইন গণিতরা। নবীজি কইলা, সুফিয়া, ই চার হাজার বিসি দি কিতা করতাই? বলে, ইয়া রসুল্লাহ, তসবি পড়িতাম। বলে, চার হাজার বিসি দি তসবি পড়িতে কত সময় লাগবো? আমি এমন এক তসবি তোমারে শিক্ষা দিতাম নি যে তসবি একবার পড়িবে চার হাজার তসবির বরাবর সব পাইবে। সুফিয়া কইলে, ইয়া রসুল্লাহ, এই তসবি কিতা আমারে কইয়া দেখুয়া। নবীজে ফরমাইছেন, ই তসবি সুবহানাল্লাহি আদাদা খালকি, সুবহানাল্লাহি আদাদা খালকি, আইন দি আদাদা খালকি, বড় কাপ দি খালকি। এই তসবি একবার পড়িলেও চার হাজার তুমি নাকি পাইলিবে। এই হদিসরে সামনে রাখি মুহাদ্দিসিনে কেরাম হলে রমজান শরীফ একে সত্তর, রমজান শরীফ নফল আমল করলে ফরজর বরাবর হয়, ওলা বিভিন্ন হদিসরে সামনে রাখি হইতরা রমজান শরীফ একবার ই তসবি যদি পড়িলাই সুবহানাল্লাহি আদাদা খালকি তে চল্লিশ লক্ষ নেকি পাইম। এখন আমি একবার পড়িয়া চল্লিশ লক্ষ নেকি যদি রমজান শরীফ পাই, তে একশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, চার হাজার, দশ হাজার তসবি যদি আমি পড়ি, এই তসবি পড়িলে আমি কত কোটি কোটি নেকি পাইমু যেটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। এর লাগি সারা ভাই বোনের গেছে, মুসলমান যুবক সকলের গেছে বিশেষ করে আবদার যে আমরা মুবারক মাস আমরা তাকে খতম হয়ে যার, এই মাসের কদরদানি আমরা করতাম পারছি না, বহুত গুণা হল আমরা করছি আর করি আর আর কোনো আমল আমরা করতাম পারি না, ওলা কিছু আমল আমরা করি না যেটা আমলে কম সময়ে আমরা সব বেশি হয়ে যায় আর কম কষ্টে আমরা সবটা উজরতটা বেশি লেখা হয়ে যায়। এই মতো তসবি পড়িতে অজু লাগতো না। যে কোনো তসবি, দুরুদ শরীফ, ইস্তেগফার পড়তে শরীর পাক হওয়া দরকার নাই। মা হলর, মহিলা হলর মেন্স থাকে, মাসিক থাকে, কোনো সময় কোনো মর্দর জিসিম নাপাক থাকে, এই নাপাক অবস্থার মধ্যেও যদি আপনি চাইন এই মতো তসবি পড়তে পারবা, কোনো গুণ হইতো না, ইহাতককে আপনি সওয়াবর বাগি বনবা। তে শুধুমাত্র এই তসবির মধ্যে সীমিত হইয়া চাইয়ান না, সীমিত করতাম। হদিস শরীফের মধ্যে গেছে যদি আমরা একশো বার রোজানা পড়ি সুবহানাল্লাহি ও বেহামদিহি, শুধু এই তসবি, আমি রমজান গর রমজান মিলাইয়া মাতিয়ার, শুধুমাত্র পড়ি সুবহানাল্লাহি ও বেহামদি আর আগে দিনা, এই দুই শব্দ একশো বার যদি আমরা আদায় করি দুই তসবিরে, তে হদিস শরীফর গেছে হুফাত খতায়াহু ওয়ালাউ কানাত মিসলা জাবাদিল বাহর, তাহলে ই মাইনসর ফিসনর সারা জীবনের গুণা মাফ হয়ে যাব, যদিও সাগরের ফেনার সমতুল্য তার গুণা থাকে। এই হদিস দ্বারা বোঝা গেল কবিরা সগিরা সব গুণা মাফ হইব, কিন্তু শর্ত হইল কি ভাই, হুকুকুল এবাদ, বন্দার হক মাফ হইত না, এখানে আপনি দেখুয়া নতুবা মাফ সকুয়া। আবার অন্য হদিসের মধ্যে গেছে যদি কোনো মানুষে একবার পড়িলে সুবহানাল্লাহ, আল্লাহ এখন সাদাক্তা, তুমি সত্য কইছ, আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন সাদাক্তা, তুমি সত্য কইছ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ এখন সাদাক্তা, তুমি সত্য কইছ, আল্লাহু আকবার, তুমি সত্য কইছ। এই তসবি তো আমরা সবে জানি, সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তসবির আল্লাহ তারিফ করিয়ার তখন আল্লাহ সাদাক্তা সাদাক্তা হইন, তুমি সত্য কইছ সত্য কইছ। নবীজিয়ে ফরমাইন এরপরে ইগুই হদিস আবার এতরাজ করবা না, কারণ আমরা তো ফজাইলে আমালর হদিস আনলে এতরাজ করিলেন। নাসিরউদ্দিন আলবানিয়ে ফোনতুই হদিস নকল করিয়া হইতরা ই হদিসর রাবি মজবুত, ই হদিসগু সহি। তখন আল্লাহ পাকে ই বন্দারে কইন, যদি বন্দায় চাইলা, আচ্ছা এই সময় বন্দাই তসবি পড়ার বাদে যদি বন্দায় কয় আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াআফিনি ওয়ারজুকনি, হে আল্লাহ তুমি আমারে মাফ করে দেও, আমারে রহম করো, আমারে রিজেক দেও, আমারে সুস্থতা দেও, তে ই বন্দায় ই তসবি ফড়িয়া ই দোয়া যদি করিলায় তে আল্লাহ পাকে হাসাও তার দোয়া কবুল করিলাইন, তারে মাফ করিয়া দিলাইবা, তার রিজেকও দিবা, তারে সুস্থতা দিবা, তারে শান্তি দিবা। তাহলে আমরা আও তসবিও সবসময় পড়িতাম, অজু আনাওয়াজু পাকি না পাকি কোনো দরকার নাই, হর সময় এই তসবিরে সমাজ কম রোজানা একশো বার আমরা পড়িতাম। আর এই তসবি কুরআনে করিমর কিছু আয়াত হয়েছে আল বাকিয়াতুস সালিহাত, যেমত আল মালু আল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া ওয়াল বাকিয়াতুস সালিহাতু খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। এই বাকিয়াতে সালেহাতর তফসিরের মধ্যে আবদুল্লাহ বিন আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু এক তফসির আনছেন, বাকিয়াতে সালেহাতর অর্থ ও তসবিহ গু সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আর আমরা সবে জানি সলাতুত তসবির মধ্যে ও তসবিহ গু পড়য়, তা ওদিকে আমরা খেয়াল নিতাম, ও তসবিটা আমরা বেশি বেশি আদায় করতাম।